হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার গলার আওয়াজটা দেখেই বুঝতে পারছেন ভেঙে গেছে। এখানে দেখুন চারটে গোলাপ গাছে কিন্তু বেঁচে গেছে, কিন্তু দুটো গাছে ডাইব্যাক হচ্ছে। তো যেগুলো ভালো আছে আমি সেইগুলো আগে বসাবো, বাকিগুলো রেখে দেবো, এখন আমি বসাবো না। এখানে দেখুন টুকটুক তারাগেঁদা গাছের কচি কচি পাতাগুলো খেয়ে নিচ্ছিল বলে আমি এইভাবে নেট দিয়ে এবং বাস্কেট দিয়ে আটকে রেখে দিয়েছি, যাতে এই পাতাগুলো না খেতে পারে। এখন দেখুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর যে জায়গাগুলো কোনো কিছু দিয়ে আটকানো ছিল না সেই গাছগুলো সব মুড়িয়ে খেয়ে নিয়েছে। আর এই জায়গাটায় দেখুন আলুর ক্ষেতে আলুর চারিধার দিয়ে ছড়িয়ে পড়ছে, কিন্তু এখানে না সাপ আর ইঁদুরের বাসা রয়েছে, তো এগুলো আজকে তুলে দেবো। আর এখানে কচু গাছের নিচটা আমি পরিষ্কার করে দিচ্ছি। কচু গাছে কীভাবে বর্ষাকালে যত্ন নিচ্ছি তার সম্পূর্ণ ভিডিও আমি এরপরে পোস্ট করব, ওই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। আমি আই বাটনে লিঙ্কটা শেয়ার করে দেবো। আমি একটুখানি সার দিয়ে দিলাম খুঁড়ে, আর এর উপর থেকে একটু জল দিয়ে দেবো।
এই বাস্কেটের মধ্যে বসানো খারকোল গাছের পাতাগুলি আবার বড় হয়ে গেছে। এর আগে যদিও আমি দুবার পাতা কেটে নিয়েছি, তাই এখন দেখুন আবার খুব দ্রুত গাছের ডালগুলো বেড়ে গেছে। যেহেতু আমি আগে দুবার কেটে নিয়েছি, তাই এতে এখন একটু সার প্রয়োগ করা খুবই আবশ্যিক হয়ে পড়েছে। আমি সামান্য কিছুটা গোবর সার এখানে আমি দিয়ে দেবো। এই গোবর সারটি এক বছরের পুরনো, তাই আমি এর মধ্যে দুমুঠো করে গোবর সার দিয়ে দেবো। খুব বেশি প্রয়োজন তো হয় না এই গাছের সার বা কোনো রকম কীটনাশক ওষুধের দরকার হয় না। আমি এর উপর থেকে সামান্য কিছুটা গার্ডেনের নর্মাল মাটি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে আমি জল দিয়ে দেবো। এই গাছে যেহেতু বৃষ্টির জল পেলেই গাছের কাণ্ডগুলো বা পাতাগুলো বৃদ্ধি পেতে থাকে, তাই বাইরে থেকে কোনো রকম কোনো সারের প্রয়োজন কিন্তু হয় না। আর কীটনাশক তো এই গাছে লাগেই না, কারণ এই গাছে তেমন কোনো পোকার উপদ্রব কিন্তু একদমই দেখতে পাওয়া যায় না। শুধু বৃষ্টির জল পেলেই কিন্তু হয়ে যায়। আর এটা কিন্তু সম্পূর্ণ রোদ এরিয়ার মধ্যে রেখে দিতে হবে, যেখানে সবসময় রৌদ্র পড়বে। বৃষ্টির জল পেলে কিন্তু এই গাছের ডালগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। আর এখানে যে ছোট ছোট নতুন গাছের ডালগুলো দেখছেন, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এগুলো আবার খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি উপর থেকে সামান্য জল দিয়ে দিলাম, এখন বর্ষাকাল বলে বেশি জলের কোনো প্রয়োজন নেই। আমি যে আগে দোপাটি গাছগুলো বসিয়েছিলাম তার সবকটা গাছই ধরে গিয়েছে। আজকের বাকি দোপাটি গাছের চারাগুলো আমি বসিয়ে দেবো। এখানে আমি দুটো রো করে নিচ্ছি। এর মধ্যেই আমি এই দোপাটি গাছের চারাগুলো এখানে লাগিয়ে দেবো। এর মধ্যে থেকে যেগুলো স্বাস্থ্যবান এবং বড় চারা সেগুলো বেছে আমি এখানে লাগিয়ে দেবো। বেশ কিছু চারা পচে গিয়েছে এবং ছোট আছে, সেগুলো কিন্তু আমি লাগাবো না। এই জায়গাটার মধ্যে আমি এই চারাগুলো লাগিয়ে দিচ্ছি, আর পাশে কিছুটা জায়গা আছে, সেখানেও আমি বাকি চারাগুলো লাগিয়ে দেবো। আশা করছি কিছুদিনের মধ্যে এই গাছের থেকে ফুল দেখতে পাবো।
বাগানে বেশ কিছুটা জায়গা এখনও খালি আছে, সেই জন্য আবার নতুন করে দানা ছড়িয়ে দিচ্ছি। দানা থেকে চারা বার হয়ে গেলে আমি ওই বাকি জায়গাগুলো বসিয়ে দেবো। এখন এমনিই আমি দানাগুলো ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না দোপাটি গাছ থেকে দানা থেকে চারা হতে। হয়ে গেলে আমি এগুলো বসিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।